কে দরজা ঠুকঠুক করতেছে, ভূত আসলো নাকি? এই বাবারে, তোমরা কি এখানেই ঘুমাবা? খুব সুন্দর ছাতা হয়েছে তো। ইয়ে ভাইয়া গোসল করা বাদ দিয়ে ঘুমিয়ে গেল। নাও এটাতে করে পানি নাও। এই অনেক সুন্দর হয়েছে। এবার রায়ান নাও, পিৎজা খাও। আরে আরে সত্যি সত্যি খেও না,
কোন ললিপপ নিবা?
ওর কাছে আপু দিবে, ওঠো।
আসো, এই নাও, এই নাও।
ওদের মাথায় এখন কতগুলো পড়বে। ইয়ে
এ চলো সবকটা এক জায়গায় করে দাও।
আসসালামু আলাইকুম বাবা, তোমার মন খারাপ কেন? হ্যাঁ কি হয়েছে? মাদ্রাসা থেকে এসে বন্ধুর বাসায় গিয়ে এতক্ষণ খেলা করছে, খেলা করে তুমি বাসায় চলে আসবা না? তো বন্ধুর সাথে একটু মনে হয় মারামারি হয়েছে, এখন মন খারাপ।
হ্যাঁ, একটা ঘর বানাতো, ওই ঘরের মধ্যে আমাকে ঢুকতে দিছে না।
ও সাইম একটা ঘর বানিয়েছিল, তোমাকে ঢুকতে দেয়নি ঘরে। তা আচ্ছা, তুমি এখন একটা ঘর বানাও।
এখন তো আমি বানাবে
এই যে আমাদের কতগুলা বালিশ আছে, তুমি একটা ঘর বানাও তো, সব বালিশ বেবি নিয়ে আসবে। রাইহা তুমি ভাইয়াকে সব বালিশ নিয়ে এসে দাও, ভাইয়া এখানে একটা ঘর বানাবে, তোমরা দুই ভাই বোন একটা ঘর বানাও। এই জন্য আবার মন খারাপ করতে হবে?
না, পর্দাতে ঘর বানাইছে।
বেবি আরও বালিশ নিয়ে আসো যাও। পর্দা দিয়ে কিভাবে? তো তুমি বানাও দেখি কিভাবে। আমাদেরও তো পর্দা আছে। এই যে
এখানে ঘর কাউরে দিব না, বেবি কেউ না।
মা, না বেবিকে ঘর বানায় বেবিকেও ঢুকতে দিবা, না হলে হবে না, বেবি কান্না করবে।
না সাইনাকে
বড় করে ঘর বানাও, তুমি আর বেবি থাকবা।
তো কই
বানাও দেখি কিভাবে ঘর বানিয়েছো। ওইভাবে দাঁড়াবে না তো, এটা এইভাবে রাখো, এইভাবে রাখো, হ্যাঁ এইভাবে এর উপর আরেকটা বালিশ দাও। এই তো হয়েছে। এবার সাইড দিয়ে দাও। হুম এইভাবে ওর ওপর আরেকটা বালিশ দাও। আরও বালিশ লাগবে তো। এবার কুল বালিশ দাও, কুল বালিশ এইদিকে দাও। এই তো তারা বালিশ নিয়ে এসেছে, এবার নাও দাও। ওরে বাবারে, রাইহা বেবির বালিশটা নাও বাবা।
আর বালিশ লাগবে
আর বালিশ লাগবে না, কুল বালিশ দিয়ে বানাও এবার। এবার দাও, আম্মু তোমাকে ঘর বানিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে দেখি কোল বালিশ দাও। হয়নি হয়নি এখনো, সরো আম্মু ঠিক করে দিচ্ছি। কোল বালিশটা এখানে থাকবে, ওই পাশ থেকে আরও কোল বালিশ দাও। বড় কোল বালিশ সব থেকে দাও, এদিকে দাও। ওরে বাবারে, রায়ান তো এটা নিতেই পারতিছে না। দাও আমার কাছে দাও। এই তো রায়ান রাইহার ঘর হয়ে গিয়েছে। আর কান্না করবা তুমি?
করবো।
কেন কান্না করবে? এই দেখো তোমাদের কত সুন্দর ঘর বানিয়ে দিছি বালিশ দিয়ে। দেখছো মা, তোমার কত সুন্দর ঘর হয়েছে। ওরে বাবারে, তোমরা কি এখানেই ঘুমাবা? হ্যাঁ
এরপর থেকে এখানেই
সবগুলো বালিশ নিয়ে যদি তোমরা ঘুমাও, আমরা কিসে ঘুমাবো? আমাদের বালিশ কই? সব বালিশ দিয়ে তো তোমরা ঘর বানিয়েছো।
তোমরা এখানে বাবু কম
এতটুকু জায়গায় তো আমাদের হবে না, আমরা বড় না, আমাদের অনেক বড় ঘর লাগবে।
না হবে না, এসব
ঠিক আছে ঘুমাও, good night, tata, bye bye.
ঘুম শেষ। হ্যাঁ, ঘর ভেঙে পড়ল।
হ্যাঁ ঘুম শেষ, এখন ঘর ভেঙে ফেলবা? না ঘর ভাঙিও না বাবা, বেবি কান্না করতেছে, ঘর ভাঙবে না, থাক এরকমই থাক, ভাঙবা কেন বাবা?
আমার একটু খাইতে মন যাচ্ছে। আমি এখন দরজা খুলে
তাই এখন আসো আসো
দরজা বন্ধ করে দিই, বেবি এখন ঘুমাবে।
বেবি, তুমি ঘুমাও, টাটা বাই বাই, আসো রাইয়া। হ্যাঁ মা,
আবার ভাই আমাকে চোট ফেলে দিবে, একটা ভাই না একটা ভাইয়া।
কোথায় দেখি দেখি কোথায় ঠোঁট ফেটে দিছে দেখি। আসলে তো রাইহার ঠোঁটটা এরকম লাল হয়ে গেল কেন? তুমি কি করেছো? হ্যাঁ ওর ঠোঁট এরকম লাল হয়ে গেল কেন? কি করেছো বলো,
আম্মা
তুমি কি করেছো আগে সেটা বলো।
ললিপপ। আচ্ছা কবি আমার ছাতা বানাইছে।
দেখছো মা ভাইয়া ছাতা বানিয়েছে, বাহ খুব সুন্দর ছাতা হয়েছে তো।
এখানে এখানে আমি প্রতিদিন থাকবো টাটা।
এটা নিয়ে বৃষ্টিতে গেলে তোমার ছাতা উড়ে চলে যাবে বাতাসে।
এটা
দেখবা একটু ফু দিলেই তোমার ছাতা কিভাবে উড়ে যাবে। বেবি একটু ফু দাও তো ভাইয়া ছাতায়, জোরে করে ফু দাও। সুন্দর ছাতা তো, তোমার ছাতা কি ঘুরতে পারে? ওয়াও দেখি তো, ওয়াও মা সুন্দর ম্যাজিক ছাতা হয়ে গেল। দাও এটা বেবি ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং, দাও মা।
না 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 না, আমার এটা আমি
রোদ বৃষ্টিতে ছাতা রক্ষা করে মাথা। আরে আরে কে আসলো? কে দরজা ঠুকঠুক করতেছে? ভূত আসলো নাকি? ওরে বাবা রে, ভূত আসলো নাকি? এই নাইসা আপু আসছে, বেবি আসো আসো, দরজা খোলো, আসো আসো খোলো, আপু এসেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমি পার্টি পেপার বানাবো,
পার্টি পেপার এটা আবার কিভাবে?
দেখো আসো। এই তোমরা দেখো, পার্টি পেপার বানাবো,
লুকাইছে রায়ান। রায়ান এই দেখো নাইসা, ওরা ঘর বানিয়েছে, কেমন হয়েছে বলো?
খুব সুন্দর। এবার আমি পার্টি পেপার বানাবো, সবাই আসো।
তা তুমি একটু ওদের ঘরে শোও, একটু যাও, আপুকে জায়গা দাও, আপু তো পুরা ঘর একাই নিয়ে নিবে। আপু কই শুবে? চলো এবার একটা আমরা জিনিস বানাবো, নাইসা আপু আমাদেরকে দেখাবে বানিয়ে, চলো
পার্টি পেপার, পার্টি পেপার। এই যে কারোর বার্থডে হলে আমি, আচ্ছা তুমি
বেবি আসো দেখি আপু কিভাবে পার্টি পেপার বানায়।
আমাকে একটা পেজ,
রায়ানও একটু শিখে রাখো, ঠিক আছে?
আরে দে,
রায়ান ওইটা দাও। হ্যাঁ এই তো,
আঠা দিয়ে আগে লাগায় নিতে হবে, কারণ ভিতরেরটা এই দেখো কি হয়ে গেছে।
তাই আঠা দিতে হবে প্রথমে, ঠিক আছে দাও।
কি বলবো আমার সব কেন?
এটা নিলে সুন্দর দেখা যাবে,
সুন্দর দেখা যাবে। তাই তোমরা দেখতে থাকো আর শেখো আপুর কাছ থেকে কিভাবে বানাবা। আল্লাহ, আচ্ছা দিয়ে দিবে, নাইসা দিয়ে দিবে, তুমি তোমার কাজ করো, দিয়ে দিবে।
আপি দাও,
রাইহা দিয়ে দাও আপুকে, বেলুন দিয়ে দাও মা। হ্যাঁ ওটা ভাঙ্গা, ওটা ফুলবে না তো, দাও।
ওটা ভাঙা আপি সত্যি।
না, ভাঙ্গাতে নেব।
আম্মুর কাছে অনেক বেলুন আছে, দাও দাও। আপু কি বানাচ্ছে দেখি আমরা।
বোমা আগে এটা ধরে রাখো রাইয়ান, একটু নিচ দিয়ে ধরে রাখো শক্ত করে,
হ্যাঁ রাইয়ান ধরে রাখো
যেন এটা না পড়ে যায়, ঠিক আছে?
যেন না পড়ে যায়। তারপর এটা কি করতে হবে? ওয়াও,
দাঁড়াও, শক্ত করে ধরো, শক্ত করে ভাইয়া।
শক্ত করে ধরো বাবা। বেলুনটা এখানে দিয়ে দিলাম আমরা। এবার দেখো কি হবে রাইয়ান।
এবার আমাকে পেজগুলা নিতে হবে,
এবার এই পেজগুলো কেচি দিয়ে কাটো, তাহলে সোজা হবে।
থাক লাগবে না এরকম করলে।
রাইয়ান আপুকে একটু ছিঁড়ে ছিঁড়ে দাও সুন্দর করে,
একটু ছিঁড়ে ছিঁড়ে দাও ভাইয়া প্লিজ, ছিঁড়ে ছিঁড়ে এই যে এর ভিতরে দিয়ে দাও, এর ভিতরে দেও, ছোট ছোট ছোট, এত বড় না তো, ছোট ছোট।
এই যে এভাবে ছোট ছোট করে ছিঁড়ো। দেখবো আজকে। আল্লাহ, অত বড় করলে হবে না তো, ছোট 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 করো। পার্টি পেপার কিভাবে হবে আমরা আজকে সেটা দেখবো।
এগুলো
তোমরা কি এক্সাইটেড খুব দেখার জন্য? তোর কি দেওয়া হয়েছে?
কাগজ
ওয়াও, আর কাগজ দেওয়া লাগবে না?
না। আসো এবার, দাঁড়াও
দাঁড়াও, এবার সবাই মিলে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও বেবি দাঁড়াও, দাঁড়াইনি তো এখনো।
দাঁড়াও
দাঁড়াও রাইয়ান দাঁড়াও, না দাঁড়াও বেবি সামনে আসো, কাছে না সামনে দিতে হবে, সামনে পড়বে তো।
দাঁড়াও,
তুমি একটু পিছনে যাও। হ্যাঁ এদের মাথার উপর যেন পড়ে। হ্যাঁ দাও,
হ্যাঁ এখানে দাঁড়াও, ভাইয়ের পাশে দাঁড়াও।
হ্যাঁ দাও। রেডি 1 2 3।
আরে এটা তো বেশি ভালো হয়নি কি রে, বলে এটা মনে হচ্ছে ভুল করে আমি লাগাই দিছি, এই যে এটা।
আল্লাহ বেরোচ্ছে না কেন? আল্লাহ মিস্টেক মিস্টেক হয়ে গেছে।
দাঁড়াও রাইয়ান, তুমি শক্ত করে ধরো
ঠিক আছে আরেকবার
বেবি,
দেখি এবার কি হবে নাকি। প্রথমবার তো মিস্টেক হয়ে গেল। নাও আপুকে হেল্প করো, এগুলো সব উঠিয়ে দাও,
এগুলো সব ঢুকায় দাও, ঢুকায় দাও ভাইয়া, ঢুকায় দাও।
ঢুকাই দাও সব।
হ্যাঁ এবার দেখি, ট্রাই করে দেখি। নাও
এবার দেখি হবে নাকি। রেডি 1 দাও। ইয়েস এবার হয়েছে।
এটা একটু জানো ভিতর দিয়ে এই যে এরকম টান দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এবার রায়ানের মাথায় দাও। ইয়েস এবার হয়েছে, সুন্দর।
ইয়ে রায়ান, হ্যাপি বার্থডে। এই যে দেখো আমি এরকম করছি।
পার্টি করবো, কেক আনবে।
ঠিক আছে। কি আরে
ছাড়ো, আরে সব পড়ে যাবে।
থাক থাক, কান্না করে না, ওঠো ওঠো, এই যে আপু দিয়ে দিবে, ওঠো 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 ওঠো
দাঁড়াও আগে ঢাকায়নি। আসো আসো, আমরা চলো করবো, আসো আসো আসো, এই নাও এই নাও এই নাও ভাইয়া, এই নাও এই নাও এই নাও, আসো।
ওঠো, এই যে আপু দিবে, ওঠো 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 ওঠো।
আসো আসো, এ নাও, আসো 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 আসো, ওঠো ওঠো, এ নাও, ওঠো ওঠো।
তাড়াতাড়ি ওঠো, নাহলে কিন্তু দিবে না। ওঠো ওঠো, দেখি এবার রায়ান করবে। এজন্য আবার কান্না করতে হবে এত জোরে? আপু তো দিচ্ছেই তোমাকে। এই যে আপু,
ভাইয়া আঙ্গুলটা আছে না, খুব ভিতরে দিয়ে দিবা, ঠিক আছে?
তারপর আমার গোল তো নাই।
আরে সেটা না, এই যে দেখো হাতটা এরকম করে ভিতরের দিকে দিয়ে এটা ধরবা বেলুন, তারপর ধরে এভাবে ছেড়ে দেবে।
হ্যাঁ মেলা ভিতরে দিয়ে দিও।
দেখি এদিকে আসো, এদিকে আসো।
মেলা ভিতরে দাও।
হ্যাঁ দেখি,
আমি করবো।
আমাদের দাও।
ঠিক আছে না।
কি?
আল্লাহ করো তুমি বেবি। হ্যাঁ
হ্যাঁ, আরে ছাইড়ে দাও, টান দাও, টান দাও, টান দাও।
টান দিয়ে উপরে দাও, উপরে দাও, আরো উপরে হাত নাও। হ্যাঁ এবার ছেড়ে দাও।
এবার টান দাও, টান দাও।
আর
হয়, তুমি পারবা না, নাও, পারবা না।
দেখি দেখি, আমি দেখি কিরকম।
আমি পারবো।
সব পড়ে গেছে।
তোমাদের মাথায় এখন কতগুলো পড়বে। ইয়ে
এ চলো সব কয়টা এক জায়গায় করে দাঁড়াও।
ইয়ে সব শেষ, সব নিচে পড়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, তোমরা এখানে দাঁড়াও।
হ্যাঁ রেডি, 1 2 3।
রাইয়ানে গাই নাই।
রায়ান রাইহা এতক্ষণ খেলা করছো, এখন এগুলো ঝাড়ু দাও, এগুলো ঝাড়ু দিয়ে উঠাও, পরিষ্কার করো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা বেবি একটু দেখ আগে।
না
আচ্ছা মা ভাই একটু দেখ আগে।
দিব না।
দাও দাও, তুমি ময়লা উঠাও, এক জায়গায় করো সব, দেখি কত কাজ করতে পারো তোমরা। ও আল্লাহ, এটা ঝাড়ু দেওয়া হচ্ছে। হ্যাঁ বেবি তুমি ওইটা দাও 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 ভাইয়া, ওইটা ময়লাগুলোর মধ্যে দেখ। এই তো সুন্দর। এবার সবগুলো নিয়ে আসো। হাই হাই, আমার তো কাজ আরো বাড়াচ্ছ তুমি। আল্লাহ আল্লাহ আল্লাহ, সব সোফার নিচে ঢুকে গেল। দেখি আমার কাছে দাও। আল্লাহ, সুন্দর সুন্দর কাজ করেছো তুমি, thank you. এবার দাও।
মা, আমার সাথে গোসল করতে চাচ্ছে।
হ্যাঁ মা, ছাদে গোসল করতে মন চাচ্ছে? কেন মা?
গোসল করবো না।
বাসায় করো, ছাদেই করতে হবে? ঠিক আছে ঠিক আছে, চলো রায়ান আসো, আমরা ছাদে গোসল করতে যাব, চলো। ওরে বাবারে রায়ান, এটা কি নিয়েছো?
আমার এটা নিয়ে এসেছো কেন?
এর মধ্যে পাউডার আছে। আজকে আমরা ছাদে খেলনাগুলো পরিষ্কার করব, খেলনাগুলো নোংরা হয়ে গিয়েছে। চলো। কি খুব খুশি রায়ান আজকে ছাদে গোসল করবে। পানি নেই মা, ডিশ নাও, ডিশ নাও। রায়ান ধরো, বিষ ধরো, চলো আগে পানি।
দে পারে।
হ্যাঁ চলো।
দাও আমাকে, দাও, আমি
আরে আরে আরে,
পানি নাই কেন? হ্যাঁ
হয়েছে, পানি ভর্তি হোক। এবার আসো এদিকে। থাক থাক থাক, এই আসো
কোনটা খাওয়া লাগতেছে, একটু ঘুমায়, একটু করে গোসল করবো না।
বেবি। ভাইয়া গোসল করা বাদ দিয়ে ঘুমিয়ে গেল। নাও এটাতে করে পানি নাও, তাড়াতাড়ি চলো আমরা দেখি কে ঘুমাচ্ছে গোসল করা বাদ দিয়ে। একটু নিচে বেবি।
দেখুন।
এই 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 তোমার ঘুম নষ্ট করে দিচ্ছে বেবি।
আমি তো আমার ঘুম
আল্লাহ কি মা, বেবি ভাইয়ের গায়ে বেশি করে পানি দাও, অনেকগুলা। ইয়েস, এবার দাও আমি দেই। রেডি 1 2।
গাতে
তোমার মাথা তোমাকেও দেবো।
এবার দাও।
এ বেবি তো চাচ্ছে তুমি ওকে বেশি করে পানি দাও, বেবির মজা লাগতেছে। ইয়ে
ও তাহলে সব পানি শেষ করে দিবে। এবার দেখি আমাকে ঘুমাতে দিবে না কি ঘুমাতে দিবে না।
ওরে বাবারে, ওরে বাবারে,
আমি ঘুমাই একটু।
এবার বেবি কি ঘুমাচ্ছে নাকি গোসল করা বাদ দিয়ে? আল্লাহ, সবগুলো পানি শেষ করে ফেললো গোসল করে, আবার পানি নিয়ে আসতে হবে।
আমাকে দাও, আমাকে দাও না।
বেবিকে একটু দাও। হয়েছে হয়েছে। আল্লাহ, ভাইয়া সব পানি দিয়ে দিল।
এবার দেখি তো আমাকে গোসল করতে দিবে নাকি গোসল করবে না।
দেখছো মা? চলো আবার পানি নিয়ে আসি, চলো। তুমি পারবে পানি ছাড়তে? দাও। পানি ছাড়ো। আল্লাহ হোক, চলো আসো। রায়ান রাইহা, দেখো আম্মু কাদামাটি দিয়ে কি বানাবো তোমাদের জন্য।
হ্যাঁ
কি লাড্ডু খাবা?
লাড্ডু আমার মাথায় দেয়া
তোমার মাথায় মাটি দিব, তখন তুমি কান্না করবে না?
না।
নাও।
আমি আমি শ্যাম্পু আমার মাথায় আগের মতন করে দিবে।
না না না, মাটি দিয়ে যাবো। দেখি তুমি লাড্ডু বানাও তো, গোল গোল করো। হ্যাঁ এই তো বেবি, নাও তুমি ছোট লাড্ডু বানাও।
আমি পুতুলের
আল্লাহ, কি করলা তুমি ফেলাই দিয়ে?
গা
কার লাড্ডু বেশি সুন্দর হয় আমি সেটাকে গুড় দিব। যার লাড্ডু বেশি সুন্দর হবে আমি তাকে গুড় দিব। একদম গোল হতে হবে। হ্যাঁ এই যে রায়ান অনেক সুন্দর করে গোল করে লাড্ডু বানাচ্ছে। বেবি তোমারটা এখনো সুন্দর হয়নি, ভাইয়ার মতো গোল করতে হবে।
না
ওয়াও, thank you. গপ গপ গপ। দেখি বেবি তোমারটা কেমন হইলো, দেখি দেখি দেখাও আমাকে। ওয়াও, বেবিটাও সুন্দর হয়েছে, thank you. দুইটা লাড্ডু বেবি নাও খাও। তোমার পুতুল পড়ে আছে কেন? আরে আরে আরে, বেবির পায়ে কি কামড় দিচ্ছে? বেবি পালাও পালাও পালাও, সাপ আসতেছে, সাপ কামড় দিবে, পালাও। আমরা সাপকে ভয় পাই না।
কি যে করবে?
আরে আরে, পুতুলকে তো সাপ খেয়ে ফেললো বেবি। আল্লাহ, বেবি তোমার পুতুলকে বাঁচাও।
আল্লাহ, কি হয়ে গেল? মাথা খেয়ে ফেলেছে তোমার পুতুলের।
কপ কপ। এবার
নেও ওকে হাসপাতালে নিয়ে যাও তাড়াতাড়ি, ডক্টরের কাছে নিয়ে যাও, সাপে খাইয়ে ফেলছে।
এখন সাপ কি করবে? সাপ এখন উপরে উঠবে।
দাও বেবি শ্যাম্পু দাও।
ও এখানে পানি দিতে হবে।
হুম হুম হয়েছে হয়েছে, বেবিকেও দাও। এই তো সুন্দর।
ইয়ে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
দেখো বেবি ভাইয়া কত সুন্দর করে গোসল করতেছে, গা ঘষতেছে।
এটা
এই তো সুন্দর। গলায় দাও, গলায়।
পানি খাইছি।
হ্যাঁ এবার বেবিকে দাও।
চুলে
ওরে বাবা রে, চুলেও দিচ্ছ? বেবিকে একটু ঘষে দাও তো বাবা। এই তো বেবিও সুন্দর করে গা ঘষেছে। এবার গায়ে পানি দাও।
এবার তো শ্যাম্পু হয়ে গেছে, শ্যাম্পু হয়ে গেছে।
দাও আম্মু দিয়ে দিচ্ছি। হোক আবার পরে পানি আনবো এখন। ইয়ে এবার বেবিকে দিব। সুন্দর। ভাইয়া বেবির গোসল শেষ। নাও পা ধোবা এখন। মানুষ কি গোসল,
দাঁড়া আমি পা ধুই, দাঁড়া
তুমি পা ধোবা? এতক্ষণ এই জুতা কই ছিল?
ওই যে এখানে।
হুম হুম দাও, বেশি করে পা ধো। পা মানে সেই পার কথা বলিনি, জুতা ধুইতে বলছি। হ্যাঁ এই তো হয়েছে, নাও চলো। চলো চলো। রায়ান রাইহার গোসল শেষ, সুন্দর জমা পড়েছে দুই ভাই বোন। এখন আমরা বাসায় চলে যাব, চলো।
আমার গায়ে পানি দেও না,
তোমাকে আবার ভিজে দিব। দুই ভাই বোন কি সুন্দর গোসল করে একদম রেডি। চলো।
আমাকে আর ভিজে দিও না।
দিব না দিব না, চলো বাসায় চলো। রায়ান রাইহা আজকে কি দিয়ে ভাত খাবে? ভুড়ি দিয়ে গরুর।
আমি ওটাই খাবো আম্মু।
তুমি একা একা খাবে?
হ্যাঁ হইছে হইছে, আমিও একা একাই খাবো।
দাঁড়াও আম্মু তোমাকে মাখিয়ে দিই। অনেক গরম, আম্মু একটু খাওয়াই দিই তোমাকে।
না না,
বিসমিল্লাহ আলা বারিকাতুল্লাহ। কেমন মজা?
খাওয়াই দাও।
তোমাকেও মাখিয়ে দিব? তুমি তো মজা মজা করে খাও।
খাওয়াই দিচ্ছে না, খাওয়াই খাওয়াই।
তোমাকে খাওয়াই দেইনি, নাও। হুম হুম বিসমিল্লাহ খাও। রায়ান রাইহা নাইসা, দেখো তোমাদের জন্য এক প্যাকেট ক্লে।
হ্যাঁ,
এখানে কি কি কালার আছে বলো তো?
হোয়াইট, পিঙ্ক, আর হলো বেবি পিঙ্ক, আর হলো এই যে গাঢ় পিঙ্ক, আর হলো হলুদ, তারপর কমলা, তারপরে এই যে রেড কালার, তারপর ব্রাউন কালার, তারপর এটা কি কালার বেবি বলো তো?
blue colour, blue colour,
হ্যাঁ, আর এটা
পার্পল।
purple colour, purple, purple colour, কালো colour, black colour, green colour, green.
না পার্পেল, এটা black, black, আর এটা Green.
হ্যাঁ ঠিকই আছে।
সব কয়টা আজকে খুলতে হবে।
গুড। হ্যাঁ দাঁড়াও, এখন আমরা ক্লে দিয়ে কি বানাবো?
আমি খুললি,
আমি ফুল বানাবো।
ঠিক আছে,
আমি করব।
না আমি পিৎজা বানাবো, পিৎজা।
আচ্ছা ঠিক আছে।
পিৎজার জন্য অর্ডার।
দেখো আপু কত সুন্দর করে পিৎজা বানাচ্ছে,
তুমি গ্রিন কালার নেবা? নাও, নিবা গ্রিন।
দেখেছো?
এবার আপু লাল কালার নিয়ে টমেটো বানাবো।
তাই এরপর টমেটো দিবে এর উপর।
আমাকে একটা দাও
দাঁড়াও।
হ্যাঁ তুমি রেইনবো কালার বানাবা? ঠিক আছে, নাইস আপু অনেক সুন্দর করে রেইনবো বানাতে পারে।
হ্যাঁ আমি পারি,
আচ্ছা ঠিক আছে, নাও এবার।
ছোট ছোট টমেটো গুলো বানাই।
তো, এগুলো সমান দিও না, এগুলো সমান সমান। তাড়াতাড়ি আমি মিক্স করি।
নাইসা তুমি না লাবুবু পুতুল বানাতে পারো? সেটা ওইটা লাবুবুর মতো ছিল।
না কোনটা? ওটা তো একটা টেডি বিয়ার।
আমার
দেখো টমেটো দেওয়া শেষ, এবার কালো দিবে। কালো কালো জামের মতো কি আবার?
এবার এটাই লাগবে আমার।
ওগুলো কি একটা ছিল।
রায়ান তুমি কি করতেছো? সবগুলা কালার একসাথে মিক্স করতেছো? ওই দেখো আপুর প্রায় পিৎজা বানানো হয়ে গেছে।
আগে পিৎজা বানাবো।
তুমিও একটু পিৎজা বানাবা?
বেবি রেড কালার নিতে হয় না তো, এই যে এটা নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওর মতো করে বানাক। দেখো আপু কি করতেছে। দেখো রায়ান, রাইহা, ওয়াহ
এই দেখো এটা কি বানলাম, এটা তো মনস্টার।
মনস্টার হয়ে গেছে রায়ান। তুমি কেমনে বানাইলে এটা? সুন্দর হয়েছে।
এই তো এবার আমি এটা বসাই দিব।
হ্যাঁ ওয়াও, দেখেছো কত সুন্দর হয়েছে। বাহ খুব সুন্দর।
আমার লাগবে রে।
দাঁড়াও এটা দাও তো।
রায়ান নাও পিৎজা খাও। আরে আরে সত্যি সত্যি খেও না বাবা, মিথ্যা মিথ্যা খেতে হয়।
এই
বেবিকে দাও আবার।
না মিলাই গেছে তো।
নাও পিৎজা খাও বেবি।
Thank you আপু।
রায়ান আপুকে thank you বলো।
Welcome. Thank you আপু।
না তো,
রায়ান সব কালার একসাথে মিক্স করে এবার কি কালার?
আমি জানি ব্রাউন কালার হবে, খুব সব থেকে পচা কালার। এই যে এরকম করে মাখাইলেই হয়ে যাবে।
তা কই?
ভাইয়া মাখায়ও না, মাখাইলে আরো পচা কালার হবে। তুমি এটা দিয়ে একটা গোল করে বল বানাও, বল।
ওয়াহ হ্যাঁ সুন্দর হচ্ছে তো, রেইনবো কালার বল।
ইয়ে আমি তো green colour, rainbow colour ball football
সুন্দর।
wow খুব সুন্দর বল হয়েছে।
ওয়াও, এতক্ষণে আমরা এই দুইটা জিনিস বানাইলাম।
মা দেখো ভাই একটা বানিয়েছে, আপু একটা বানিয়েছে, তুমি তো কিছুই বানাইলা না।
ও শুধু ঘোড়ার ডিম বানাইছে।
রাইহাও একটা, কেন এভাবে বলতেছো? রাইহা একটা ইয়া বানাবে। মা তুমি কি বানাতে পারো?
pizza.
ঠিক আছে তুমি একটা পিৎজা বানাও।
তুমি আপুরটা দেখে দেখে করো। এই নাও, আপু সামনে রেখে দিছি, তুমি আপু।
হ্যাঁ এই তো রাইহাও পিৎজা বানাতে পারবে। কি ললিপপ খাচ্ছ? দেখো কত দুইটা, একটা পিৎজা, একটা বল আর একটা ললিপপ।
এবার দাও।
বৌমা পেলেন এটা করে যেন আমি ঢাকায় গেছি,
এবার রেইনবো বানানো হবে। তাই দেখেছো কত কাজ দিয়ে যাচ্ছে বাবা বিমান।
ও বাংলাদেশ পেলেন।
হ্যাঁ ওরকমই দেখা যাচ্ছে।
এটা দিয়ে আমি ঢাকায় গেছিলাম।
তাই নাও নাও নাও, আমরা এখন রেইনবো বানানো দেখবো। ওরে বাবারে বেবি এত মজা করে ললিপপ খাচ্ছে, অনেক মজা।
তারপরে লাস্টে বানানো শেষ হয়ে গেলে আবার ইয়ে করব।
আমি খাবো? গপ গপ কপি আমি আপুকে খাওয়াই দাও।
খাও নাইসা,
অনেক টেস্টি।
নাও। তারপর কি কালার দিতে হবে?
আমি হালকা পিঙ্ক কালার বানাবো।
ব্লু কালার,
Green blue.
Blue, তারপর পার্পল আর ব্লু হয়েছে।
বৌমা দেখো ভালো করে আটকাচ্ছে না, সব কয়টা খোলা রাইখে দিই।
তাই এবার গ্রিন কালার দেয়া হবে। ধরিও না, ওইটা দিয়ে আপু হচ্ছে একটা জিনিস বানাবে, পার্টি পেপার বানাবে, রেখে দাও, ঠিক আছে?
পার্টি পেপার। যদি রাই কার আবার জন্মদিন হবে সামনের মাসে? কারোর যদি আবার কারোর যদি জন্মদিন হয়তো তাহলে
সামনে মাসে তো কারো জন্মদিন নেই, জানুয়ারিতে আছে রাইহার জন্মদিন।
আবার তাহলে রাইহার জন্মদিনে আমি এটাই রাখবো।
ঠিক আছে, তুমি কাগজ দিয়ে ওদেরকে গিফট দিতে
বেবি চ্যাপটা করো না।
আমার জম্বুনি
পারো। তোমার জন্মদিন দেরি আছে বাবা, জুন মাসে, এখনো অনেক দেরি।
কেন? ওর জন্মদিন তো হয়ে গেছে।
না, তুমি কি এরপর এরকম বানাতে পারবা রেইনবো আপুর মতো? কেন, একটা ওই যে এরকম গোল করে রাখবা, তারপর লম্বা করে এইভাবে দিবা, রায়ানও পারবে, তাই না?
এই দেখো, এবার এটা নেবা।
এটা পচা হয়ে গেছে, আগের ললিপপটা সুন্দর ছিল, নষ্ট করে ফেললা তুমি। এখন নাইসা রেড কালার দিবে, তাহলেই শেষ, তাই না?
না এ নাও, এ নাও, এটা নাও, এ নাও।
দুই দিক থেকে কেটে দিয়েছে, এবার সমান সমান হয়েছে, দেখেছো?
আমি এটার সাথেও মিলে দিব।
এবার আমি আকাশটা দেব। আকাশ কালার কই? ওয়েট,
তাহলে আমরা তোমাকে আজকে এখানে রেখে চলে যাব বাসায়, তুমি এখানে মিলাইতেই থাকো সারা রাত।
কি আশা করি এখানে ঘুমাবা।
ইয়ে ঠিক আছে, ঘুমাইও, ঠিক আছে? আজকে রাতে রায়ানের সাথে।
এবার আমি ইয়ে বানাবো।
আমার ভয় লাগে।
এবার আপু আরেকটা কালার দিলেই বানানো শেষ হয়ে যাবে রেইনবো।
এরকম বৃষ্টির মতন বানাইছি। ওই দেখো, ওই যে বৃষ্টি পড়ে যায় এখানে,
ও ভুলে গেছি আমি তো গোল কালার।
তুমি এটা আকাশের মেঘ বানাও, মেঘ না আকাশ বানাও।
আপু পরে নিব, ঠিক আছে?
এটা রায়ানের আকাশ হয়েছে।
পরে নিব।
ওই যে বৃষ্টি পড়ে যায় আস্তে আস্তে।
হুম হুম এবার এটা কেন দিচ্ছ নাইসা?
কি রাত
এটা এই যে এবার পেস্ট দিব, তারপরে এই যে আকাশ কালার হয়ে যাবে।
তাই দেখো আপু রেইনবো কত সুন্দর হয়েছে। এবার এটা শুকাবে।
শুকাবো। এবার আমি চাপ দিব।
ওয়াও, এখানে কি বেবি পিঙ্ক আছে?
বেবি পিঙ্ক একটু মিক্সড করছি
ও ওয়াও, অনেক সুন্দর কালার হয়েছে। এবার এটা কোথায় দিতে হবে?
এই যে মেঘের এখানে।
ওয়াও, দেখেছো কত সুন্দর হইলো, অনেক সুন্দর হয়েছে। এবার আরেকটা বানাতে হবে। ঠিক করে বলো,
কোন ললিপপ নিবা?
ওরকম বললে হবে না, ওরকম বললে হবে না, নিব না একটাও তাহলে। ঠিক করে বলো। আল্লাহ, হ্যাঁ বাবা,
আমো তুমি কোন ললিপপ নিবা?
এইটা নিব, এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এটা কি কালার বানিয়েছো তুমি?
হালকা ব্ল্যাক কালার।
বেবিকে দাও।